নমস্কার, আমি এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুর সাব ডিভিশন হসপিটালের সামনে। আর পিছনে দেখছেন এটা Durgapur Sub Divisional Hospital. আজকে আমি এটার বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এখানে কি কি আছে না আছে তার বৃত্তান্তগুলো আপনাদের জানাবো আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে। সঙ্গে থাকুন, দেখুন। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে আপনাদের স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। চলুন তার ভেতরে যাই, আমরা দেখি এখানে কী কী ব্যবস্থা আছে না আছে তার বৃত্তান্তগুলো ভিডিও আজকে আপনাদের প্রত্যেকটা জিনিস আপনাদের বলবো। সামনে আপনার বাস স্ট্যান্ড, আপনারা দুর্গাপুর থেকে এলে এইখানে বাস দাঁড়াবে, বেনাচিতি থেকে বাস এলে আপনার এখানে দাঁড়াবে। তো এটা সাব ডিভিশন হসপিটালের মেন গেট। তো চলুন আমরা একটু ভেতরে যাই। এখানে আপনার অটো, টোটো সব ব্যবস্থা আছে, বাস অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সময় এই সাব ডিভিশন হসপিটালে এখানে আসতে পারেন। এটা মূলত পড়ছে এটা বিধাননগর হসপিটাল বলে, এটা বিধাননগরে পড়ছে এটা। আর আপনার ঠিক হসপিটাল অপোজিটে আপনার মেডিকেল শপ আছে, বিভিন্ন রকম মেডিকেল শপ আপনারা পেয়ে যাবেন এখানে। তো দেখতে পাচ্ছেন আমার লেখা আছে বিভিন্ন রকম মেডিকেল শপ, আপনার পুরো চত্বরটাই আপনার এখানে মেডিকেল শপ আছে। এটা সাব ডিভিশন হসপিটালের মেন গেট। বড় একটি বোর্ড লাগানো আছে আপনার মহকুমা হাসপাতাল দুর্গাপুর হসপিটাল। তো এখানে একটা সেট করা হয়েছে, যারা হসপিটালে ভর্তি থাকবেন তাদের যে পরিবার থাকবেন তারা হচ্ছে এখানে সেট করা আছে। জরুরি বিভাগ, সাব ডিভিশন হসপিটালের মেন গেট, এটা এমার্জেন্সি গেট, সামনে সহায়তা কেন্দ্র, এমার্জেন্সি অ্যান্ড অ্যাডমিশন, পানীয় জলের ব্যবস্থা আছে আপনার দুর্গাপুর এমার্জেন্সি এন্ট্রান্স। আর পাশে আছে সহায়তা কেন্দ্র, আর এদিকে আপনার হচ্ছে শিশু বিভাগ।
ক্যান্টিন, ন্যায়মূল্য ওষুধ দোকান, পুরনো গেট। আর সামনে আপনার হচ্ছে cycle stand. Cycle stand, cycle পাঁচ টাকা আর মোটর সাইকেল দশ টাকা, সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আর এটা হচ্ছে আপনার যারা দু টাকা টিকিট কেটে আপনার ডাক্তার দেখানোর কাউন্টার হচ্ছে এটা। টেস্ট হোমিওপ্যাথি ডিপার্টমেন্ট, দুর্গাপুর মহাখাসনা, রুমা ঘটক। সোমবার থেকে শুক্রবার, শনিবার সকাল দুপুর নটা থেকে দুপুর দুটো পর্যন্ত। তার পিছনে যে বিল্ডিংটা দেখছেন সেটা হচ্ছে আউটডোর ওপিডি। আর আপনাকে দু টাকা টিকিট কেটে ভেতরে ডাক্তারকে দেখাতে হবে, তার জন্য লাইন দিতে হবে। আর কতক্ষণ দেখবে না দেখবে তার বৃত্তান্তগুলো আমরা বলবো আপনাদের ডাক্তার দেখানোর পরে। তো চলুন আপাতত আর একটু ঘোরা যাক। জেনারেল ল্যাব এদিকে। সংবাদ মাধ্যমে প্রতিনিধির উদ্দেশ্যে জানানো হয়েছে যে রোগী চিকিৎসা সংক্রান্ত তথ্য হাসপাতালের কর্তৃপক্ষের সাথে নির্দিষ্ট সময় যোগাযোগ করুন।
না, ও এগারোটা দশ মিনিট লড়ে যেত।
ছাব্বিশ জানুয়ারি দোলযাত্রা, গুড ফ্রাইডে, নববর্ষ, মে দিবস, পনেরোই আগস্ট, ঈদ উল ফিতর, মহা অষ্টমী, ঈদ আর পঁচিশে ডিসেম্বর। আমার সামনে যে কাউন্টারটা দেখছেন এটা হচ্ছে ন্যায়মূল্য ওষুধের দোকান। তো এখানে কত সস্তায় ওষুধ পাওয়া যায়, চব্বিশ ঘন্টা খোলা থাকে। চলুন একবার জিজ্ঞাসা করে নিই। আর এটা হচ্ছে বিধাননগরের হসপিটাল দু নম্বর গেট।
হ্যাঁ, আপনারা এই বিধাননগর হসপিটালে যে ন্যায়মূল্য ওষুধ কাউন্টারটা আছে, আপনারা মানুষের কী কী পরিষেবা দেন?
আমরা মানুষকে মানে কম দামে ওষুধ দিয়ে থাকি, সত্তর পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। আমাদের দোকান চব্বিশ ঘন্টা খোলা থাকে সব সময়। আমরা মানুষের জন্য যতটা পারি আমরা ওষুধ এনে দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে সব রকমের ওষুধ থাকে, প্রেশার, সুগার, কোলেস্টেরল, যে কোনো ধরনের প্রেসক্রিপশান, বাইরের প্রেসক্রিপশান আসলেও আমরা সেই প্রেসক্রিপশানে ওষুধ সার্ভ করি। আমাদের যদি আমাদের কাউন্টারে বাইরের প্রেসক্রিপশান ওষুধ না থাকে সেটা আমরা এনে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আপনার নাম, জায়গার নাম বলুন।
আমার নাম সূর্যকান্ত ঘোষ, এসডি হাসপাতাল Durgapur, fair price medicine shop.
আপনারা টিকিট কাটার পরে আপনাকে যে কাউন্টারে টিকিট দেয় তিনি আপনাকে বলে দেবেন কোন কোন কোথায় যাবেন। তা আমরা এখন টিকিট কাটা হয়ে গেছে আমাদের। কাটার পরে আমাদের বলছে যে আমরা আপনার নতুন বিল্ডিংয়ে যেতে, নতুন বিল্ডিং এক নম্বর কাউন্টারে যেতে।
নতুন বিল্ডিং এক নম্বরে।
চলুন আমরা নতুন বিল্ডিংয়ে যাই, আপনারা দেখাই নতুন বিল্ডিংটা।
I
এই যে টিকিট কাটা হয়ে গেছে দু টাকা দিয়ে। এবার আমরা নতুন বিল্ডিংয়ে যাব আমাদের ডাক্তারকে দেখাতে যে কী বিষয়ে আমরা এখানে এসেছি এখানে। তো চলুন তাহলে যাওয়া যাক নতুন বিল্ডিংয়ে। এটা নতুন বিল্ডিংয়ের রাস্তা ও ডায়ালিসিস পরিষেবা আছে এখানে।
ডায়ালিসিস,
তো এই ডায়ালিসিস পরিষেবা এখানে পাওয়া যায় ন্যায়মূল্য কেন্দ্রে। এটা প্যাথোলজিক ল্যাব। আর এদিকে নতুন ওপিডি বিল্ডিং।
নতুন বিল্ডিং,
হ্যাঁ, ওই যে ওই যে
হ্যাঁ, ওপিডি ব্লক।
হুম ব্লাড সেন্টার, দুর্গাপুর মহকুমা হাসপাতাল। ফোন নাম্বার লেখা আছে এখানে, এই ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। তো Durgapur sub division medical block, ওই ওপিডি ব্লক, নিউ ব্লক, এটা O P D new block. Durgapur sub division হসপিটালে আসতে গেলে আপনাদের একটু কষ্ট করে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখাতে পারলেই আপনাদের কাজ কমপ্লিট হবে। হচ্ছে কুকুর বিড়াল কামড়ানোর ইঞ্জেকশন প্রতিদিন দেওয়া হয় এখানে সকাল দশটা থেকে।
নটা থেকে দশটা হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ সকাল দশটা থেকে লাইন দিতে হবে।
আমাদের লিখেছে নটা।
আরবিসি ক্লিনিক।
দশটা।
গেছে।
তো আমাদের বিড়ালে কাটা ভ্যাকসিন প্রক্রিয়া শেষ হয়ে গেছে, আর আমাদের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।